বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের ভিতরে এবং বাংলাদেশের বাহিরে প্রবাসে যে যেখানেই থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতোই আপনাদের মাঝে আমি প্রতিবেদন নিয়ে হাজির হই। এই যে প্রতিবেদনগুলো করে থাকি মাঠে ঘাটে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে সরাসরি একেবারে প্রান্তিকভাবে মাটিতে মিশে ঘাসে ঘাস চাষ গবাদি পশু পালন সম্পর্কে আপনাদের অনেক তথ্য দিয়ে থাকি। দর্শক, আসলে আপনারা অনেকে শহরে অফিস আদালতে বসে আমাদের ভিডিওগুলো দেখেন, অনেকে চাকরিরত অবস্থায় আমাদের ভিডিও দেখেন, প্রবাসে থাকা অবস্থায় আমাদের ভিডিও দেখেন। তারা হয়তোবা জানেন আমরা কতটা কষ্ট করে অনেক তথ্য দিয়ে আপনাদের সহায়তা করে থাকি এবং আপনাদের কঠিন জটিল কাজগুলো আমরা সহজ করে দেই। কারণ আপনি বিলাসবহুল বাড়িতে থাকেন, আপনার বড় বড় খামার রয়েছে, আপনার স্বপ্ন অনেক বড়, আপনি অনেক বড় মাপের মানুষ। সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে আমরা যেরকমভাবে জমিতে সরাসরি এসে ঘাস চাষ করে ঘাস চাষের ফলন সম্পর্কে আপনাদের আপডেট তথ্য দিয়ে থাকি এবং বিভিন্ন বিদেশি জাতের ঘাসের কাটিং আমরা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে চাষ করে ভালো ফলন ফলিয়ে সেটার গুণাগুণ বিচার বিশ্লেষণ করে আপনাদের মাঝে অনেক তথ্য দিয়ে থাকি এবং সেই তথ্যগুলা যথাযথ প্র্যাকটিক্যালভাবে আমরা যে আপডেট পাই আমরা ঘাস চাষ করে গবাদি পশু পালন করে সেই তথ্যটা শেয়ার করে দেই, যাতে আপনারা প্রথম থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত ভালোভাবে আপনারা সহজভাবে আপনাদের কাজগুলো সহজ করতে পারেন। সেই সুবাদে কিন্তু কাজ করা। এখন অনেকের টাকা পয়সা আছে কিন্তু ইনভেস্ট করার সোর্স পাচ্ছেন না, কি করবেন ভাবতেছেন, হয়তোবা তারা হয়তোবা এই প্রতিবেদন দেখে আপনারা ইচ্ছা পোষণ করতে পারেন না এই ফার্মিং লাইনটা হয়তোবা আমার জন্য উত্তম হবে। কারণ আসলেই আপনি এই যে ঘাস চাষ করতেছি আমরা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের এই প্রতিবেদন বানাচ্ছি, দেখেন এটা কিন্তু বাহিরের একটি ঘাস। এটা আমরা কাটিং উদ্যোক্তারা কাটিং সংগ্রহ করে আমরা জমিতে বিভিন্ন জমিতে আমরা চাষ করি, যেমন বেলে মাটি বলেন, এঁটেল মাটি বলেন, দোআঁশ মাটি বলেন, এবং যেখানে নিম্নভূমি দেখেন এখানে কিন্তু আমি বেড প্রসেসিং করেছি উঁচু করে নালা দিয়ে, মানে এখানে জমিতে বর্ষার প্লাবন হয় সেই জন্য কিন্তু আমি এখানে সারিবদ্ধভাবে আপনার বীজতলা তৈরি করে আমি কিন্তু ঘাস চাষ করেছি। আল্লাহর রহমত বাম্পার ফলন পাচ্ছি। দেখেন এই তথ্যটাই আপনাদের মাঝে শেয়ার করা, যে যারা এই অবস্থায় নিচু লেভেলে নিচু অঞ্চলে বাস করেন তাদের জন্য কিন্তু একটা পদ্ধতি রয়েছে। এই পদ্ধতিটা যদি আপনাদের মাঝে শেয়ার করছি বিধায় কিন্তু অনেকেই পদ্ধতিটা অবলম্বন করতেছেন, এটা আপনার জন্য অবশ্যই উপকার আসে আমরা মনে করি। এবং অন্যান্য ঘাস রয়েছে যেমন তাইওয়ান ঘাস, আমেরিকান গুয়াতেমালা, জারা ১ হাইব্রিড। প্রত্যেকটা ঘাসের দর্শক, প্রত্যেকটা ঘাসের এক একটি আলাদা একটা গুণ রয়েছে, গুণাবলী রয়েছে। প্রত্যেকটা ঘাসে কিন্তু গবাদি পশুর জন্য কার্যকর ঘাস আপনি চাষ করে নিতে পারেন। এবং বর্ষার পানিতে কোন ঘাসগুলো হয় সে সম্পর্কে আমরা আপডেট তথ্য দিয়ে থাকি। আপনারা কিন্তু ছোট ছোট করে শুরু করে আপনার বৃহৎ আকারে স্বপ্ন দেখতেছেন, কিন্তু আপনার সেই স্বপ্নের সারথি হতে আমরা চেষ্টা করি, আপনাদের পাশে থাকতে চেষ্টা করি। হয়তো আমরা বিজ্ঞাপন দিয়ে থাকি, ঘাসের কাটিংয়ের বিজ্ঞাপন। দর্শক, আপনাদের ভালোবাসা, অনুপ্রেরণা, আমরা কিন্তু এইসব ঘাস চাষ করতে উদ্ভূত হই এবং আমরা পরিপক্ক কাটিং তৈরি করি আপনাদের জন্য। দেখেন, যারা বড় বড় খামারি তারা কিন্তু এরকম কাটিং তৈরি করেন না, তারা শুধু চাষ করেন ঘাস আর প্রোটিন পার্সেন্টেজ ঠিক থাকতে থাকতে আবার কিন্তু ঘাসগুলো খাইয়ে ফেলেন। কিন্তু আমরা কি করি, আমরা পরিপক্ক করি, কাটিং উপযোগী করি, তারপর সেটাকে প্রক্রিয়াকরণ করে আপনাদের হাতে তুলে দিই। এটাও কিন্তু আপনাদের জন্য বিশাল একটা সুবিধা। দর্শক, আপনি যদি খামার প্রতিষ্ঠা করতে চান তাহলে উঁচু জমিতে প্রায় 2 থেকে 3টা জাতের আপনি ঘাস চাষ করবেন। কারণ দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কিন্তু 22 থেকে 25% প্রোটিন রয়েছে, আপনারা জানেন। এই ঘাসটা কিন্তু পোটেনশিয়াল ঘাস, কিন্তু এটায় অতিরিক্ত পাতা এবং একটা ঝাড়ে অধিক পরিমাণ আপনার কাঁচা ঘাস পাওয়া যায়। তুলনামূলকভাবে ঘাসটা কিন্তু অনেকটা এগিয়ে। যারা ছাগল পালন করবেন, ভেড়া পালন করবেন, তাদের জন্য এই ঘাসটা নাম্বার 1। এখন আরেকটি কথা, আপনি যদি মনে করেন এই ঘাসটা গাভীকে খাওয়াবেন, অবশ্যই ফল পাবেন, ষাঁড়কে খাওয়াবেন তাও ফল পাবেন। কারণ যেটা পোটেনশিয়াল ঘাস প্রত্যেকটা গবাদি পশুর জন্যই কার্যকর। এবং আমি আরও ঘাসের কথা বলি আপনাদের, জারা ১ হাইব্রিড তাইওয়ান ঘাস, এটা কিন্তু উচ্চতায় অনেক বড় হয়। যারা বৃহৎ বৃহৎ খামারি তারা এই ঘাসটা চাষ করে সাইলেজ তৈরি করে, চপ তৈরি করে তাদের খামারে ঘাসের যোগান নিশ্চিত করছেন। দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের ঘাস চাষ করে থাকি এবং কাটিং, পরিপক্ক কাটিং তৈরি করে আমি নিজে প্রতিবেদন বানিয়ে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আপনাদের সরাসরি জমিতে এসে আপনাদের তথ্য উপাত্ত দিয়ে থাকি। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে অবশ্যই আপনি আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আমরা যত নিচেই হোক আমরা একদম রুট থেকে, গোড়া থেকে কিন্তু আপনাদের ঘাস চাষ সম্পর্কে আপডেট তথ্য দিয়ে থাকি। এতে আপনারা অবশ্যই উপকৃত হবেন। আপনাদের পাশে সবসময় থাকতে চাই, আপনারা সাড়া দিবেন, আমাদের একটু সুযোগ করে দিবেন, আমাদের পাশে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ সারা জীবনে আপনাদের পাশে খামারের সাথে, মাটির সাথে মিশে কাজ করবো ইনশাল্লাহ। আর যদি আপনি ভালো মানের, গুণগত মানের কাটিং সংগ্রহ করতে চান আমার নিকট হতে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, উপজেলায় এবং কি হোম ডেলিভারি পর্যন্ত আমি এই কাটিং উদ্যোক্তা, ছোট্ট কাটিং উদ্যোক্তা, শরীয়তপুর জেলা থেকে একটা প্রান্তিক অঞ্চল থেকে আপনাদের কাটিং দিয়ে থাকবো। তো সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।